হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সন্ধ্যার টাইমে মানে আমি কোনো নাস্তা বানাইনি খাওয়ার মতো। তো আজকে আজকে সুন্দর একটা ধামাকা রেসিপি আছে, মানে আজকে খুব সহজে সুন্দর একটা দারুণ একটা রেসিপি আছে। তো সেটা আজকে বানাচ্ছে শাহিন, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলেন দেখে আসি যে কি দিয়ে কি বানাচ্ছে আর কি আসলে কি স্পেশাল সেই সন্ধ্যার নাস্তা। আপনারা ঝটপট যেটা বাসায় খুব তাড়াতাড়ি আর খুব সহজে বানাতে পারবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমরা একটা দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি আজকে।
দাঁড়াও,
রেসিপিটা হলো বিকালবেলা যে অফিস থেকে আসে দেখি বাসায় কোনো নাস্তা খাবার নাই, তো মনটা অনেক খারাপ হয়ে গেছে। তো নিজের থেকেই আমি আজকে নিজে নিজেই আজকে পরোটা বানাবো, ঘিয়ে ভাজা পরোটা। আর হলো দুপুরের মাংস কষা আছে, চিকেন কষা। তো চিকেন কষা ভাবলাম চিকেন কষা ঘিয়ে ভাজা পরোটা খাইতে অনেক মজা লাগবে, তো এই জন্য পরোটাটা বানাচ্ছি। আমরা কি প্রসেসে বানাচ্ছি আপনাদের সাথে ফুল ভিডিও শেয়ার করব, তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখেন, দেখতে থাকেন আমি কিভাবে পরোটাটা বানাই। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি বেকিং পাউডার আর বেকিং সোডা আর লবণ স্বাদ অনুযায়ী। এই দুইটা তিনটা জিনিস মাস্ট বি দিতেই হবে, না দিলে পরোটাটা ফুলবে না। সুন্দরভাবে ফোলানোর জন্য এখানে তিনটা জিনিস দিতে হবে, একদম মাস্ট বি দিতেই হবে, ঠিক আছে? তো আমি এখানে এক কিলো ময়দা নিছি। এক কিলো ময়দা দিয়ে আমরা চারজন খাবো, ফ্যামিলি মেম্বার চারজন, ছেলে দিয়ে পাঁচজন। তো পাঁচজন মিলে এক কিলো ময়দা মানে এক কেজি ময়দা হলেই আমার হয়ে যাবে। তো এক কেজি ময়দা দিয়ে, এক কেজি ময়দাতে সামান্য পরিমাণে একটু বেকিং পাউডার আর বেকিং সোডা আর একটু লবণ স্বাদ অনুযায়ী। তো আপনারা আমি দিয়ে দিলাম, আপনারা দিয়ে দিবেন। একটু সুন্দর করে মিক্সড করে নেবেন। মিক্সড করার পরে আর আমি দিব একটু চিনি ইউজ করব। চিনি দিলে পরোটাটার স্বাদ আসে অন্যরকম। চিনি আমি এখানে একটু চিনি ইউজ করব। এই যে এই যে এক মুঠটার মতো এতটুক এতটুক পরিমাণে এতটুক পরিমাণে আমি চিনি ইউজ করব। তো চিনি ইউজ করলে পরোটাটার স্বাদ অন্যরকম হবে, তো এই কারণে আমি একটু চিনি দিয়ে নিব। তো আপনাদের ঘরে থাকলে চিনি দিলে দিতে পারেন, না দিলে স্কিপ করবেন, সমস্যা নেই, কোনো এটা নিয়ে না। আমি স্বাদ অনুযায়ী মানে স্বাদ আনার জন্য আমি দিব আর কি, স্পেশাল করে বানাচ্ছি। আমরা ছেলে মানুষ তো, ছেলে মানুষের জন্য স্পেশাল। তো বাস এটা সুন্দর করে একটু মেখে নেবেন। মেখে নিয়ে একটু এখন তেল দিতে হবে। তেল আপনার এই পরোটাকে ইয়ে সফট করার জন্য আপনাকে একটু তেল দিতে হবে, আর তেল দিয়ে একটু ময়ম দিয়ে মেখে নিতে হবে আর কি। আমি একটু তেল দিব, সাদা তেল, সয়াবিন তেল।
সাদা তেল।
বন্ধুরা আপনারা একটু দিবেন পরিমাণ মতো করে, পরিমাণ মতো করে দিয়ে এখানে একটু এখন পানি অ্যাড করব। এই দিলাম, আমি মগে করে পানি নিছি, যা লাগবে আমি দিব।
আমি যা লাগবে দিলাম, আর পরিমাণে যদি লাগে দিব, সমস্যা নাই। তো এখন এটা ভালোভাবে মিক্স করে নেব, এটা ভালোভাবে মিক্স করে নেব। বন্ধুরা, প্রথম ধাপে পানি দিয়ে এরকম হয়েছে, তো আমি এইভাবে করে মেখে নিছি। তো আর একটু মনে হয় পানি লাগবে, আমি আর একটু পানি অ্যাড করব যদি লাগে আর কি, যদি লাগে পানি আমি আর অ্যাড করব। পানি এখনো দেই নাই আমি। প্রথমবারে যা পানি দিয়ে নিছি, একবার আমার পানি এক পানিতেই হয়ে গেছে। তো পরোটার খামিরটা মেখে নেওয়ার পরে এরকম অবস্থা হয়েছে। আর একটু মাখতে হবে সুন্দর করে, সুন্দর করে একটু মেখে নিব আরও। এইভাবে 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 করে আপনারা যত পরোটা খামিরটা মেখে নেবেন তত আপনাদের পরোটাটা অনেক সফট হবে। আপনার এভাবে চাইলে মেখে নেবেন। এটা বিকেলের নাস্তা আর কি, সবার বাসায় সবাই তো বানায় এটা একদম। আপনারা এইভাবে একটু ট্রাই করে বানায় খাবেন, অনেক মজা পাবেন। তাই আমার মনে হচ্ছে যে আমার পরোটার ইয়েটা ডোটা মানে আঠালো আঠালো হয়ে গেল। এই অবস্থায় আমি একটু আমি একটু অয়েল নিব হাতে হাতে বন্ধুরা একটু অয়েল নিব, তেল নিব, একটু সয়াবিন তেল। তো আপনারা একটু নিয়ে এভাবে এভাবে মেখে জাস্ট রেখে দিবেন আধা ঘন্টা। মানে সাথে সাথে পরোটা বানানোর চেষ্টা করবেন না, তাহলে পরোটাটা অত ফুলবে ফুলবে না। সাথে সাথে পরোটাটা বানাইতে গেলে পরোটাটা বেশি ফোলে না। তো আমি একটু আধা ঘন্টা রেস্টে রাখবো। রেস্টে রাখলে পরোটাটা সুন্দর হবে, ফুলবে ভালো, খাইতে অনেক ভালো লাগবে। তো আমি এটা সুন্দর করে আধা ঘন্টা এখন ঢাকাতে রেখে দিব। আধা ঘন্টা পরে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। আধা ঘন্টা হয়ে গেল, ওখানে ইয়া করে রেখে আসছি। তুমি তুমি কি যাইতে হবে না? আমাকে একটু মনে করে দিতে হবে না?
হ্যাঁ চলো চলো, আমি বলছি টিভি দেখছি।
হ্যাঁ, তুমি টিভি দেখলে হবে। চলো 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 দেখি আধা ঘন্টা হয়ে গেছে, পরোটাটা বানাই। আধা ঘন্টা পরে আমি আসলাম ফিরে, আধা ঘন্টা পরের অবস্থা দেখি। ও সে হয়েছে রে, আধা ঘন্টা পরে এসে দেখি সেই হয়েছে, সে অনেক মানে সেই রকম হয়ে গেছে, দারুণ হয়েছে, দারুণ।
অনেক অনেক সফট হয়ে গেছে।
তো বন্ধুরা, এই অবস্থায় আপনাদেরকে বানায় আধা ঘন্টা এরকম রেস্ট রাখতে হবে। আধা ঘন্টা পরে দেখবেন আপনার এই মানে খামিরটা মানে এত সুন্দর সফট হবে, আপনি রুটি বলতে যা মজা পাবেন, রুটি বলতে রুটি বালতে খুবই ভালো লাগবে থেকে। আর এই যে বন্ধুরা, পিরিজে করে তেল নিছি, একটু তেল দিব, দেখাবো ফুল প্রসেস আমরা কি প্রসেসে বানাই আর কি।
তা আপনারা এইভাবে নিয়ে লাচি কেটে নেবেন, লিচি কেটে নেবেন, এই যেভাবে পরোটা লিচিগুলো কেটে নেবেন, একে সেম এক মাপের এই মাপের করে পরোটা লিচিগুলো কেটে নেবেন। এই যে এরকম করে আমি সব দশটা নিয়ে নিয়েছি। আমার বাড়ির পাঁচজন মানুষ, পাঁচটা পাঁচ দুগুণে দশটা হয়ে গেছে। আমার এক কিলো ময়দাতে দশটা হয়ে গেছে পরোটা। এতে যেন খুবই সফট হয় আর খুব যেন মজা হয়। তো দেখতে থাকেন ফুল প্রসেসটা আমার, আমি কীভাবে বানাই। আগে নিলাম, তিনটা করে নেবেন, বেশি নেবেন না। নিয়ে এই লম্বা করে এভাবে একটু বেলে নেবেন, ঠিক আছে? এভাবে হালকা করে
দেখো আবার যেন হাতে লাগে না।
হালকা করে বেলে নেবেন। ইয়ে করতে ইয়ে করবেন, এখানে একটু সয়াবিন তেল দিবেন, বেশি না, অল্প অল্প পরিমাণে তেল দিবেন। অল্প পরিমাণে তেল দিয়ে এইভাবে মেখে নেবেন। নিয়ে একটু এই যে ময়দা, সাদা ময়দা নেবেন ফ্রেশ, নিয়ে দিয়ে দিবেন। দিয়ে এই যে এইভাবে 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 পাক দিয়ে নেবেন, রোল বানায় নেবেন। রোল বানায় নিয়ে এই রোলটাকে এইভাবে মুড়ে আনে এইভাবে একটা পাক দিয়ে এইভাবে রেখে দিবেন।
এইভাবে করলে সব পরোটা একবারে ফুলে মানে ফুলে ফুলে যাবে, খাইতে অনেক মজা পাবে, অনেকটাই সফট হবে।
একদম সহজ পদ্ধতিতে। অনেকেই কাটা কুটে দেখায়, আমি কাটা কুটা না, একদম কোনো স্কিপ নাই আমার ভিডিওতে। এই দেখেন কত সুন্দর একটা ইয়ে হয়ে গেল, একদম সুন্দর একটা গোল হয়ে গেল। এটা এখন সুন্দর জাস্ট বেলে খালি তাওয়াতে দিতে হবে, ব্যাস। তাহলে পরোটাটা দেখবেন কীরকম ফুলে একবারে একদম এই দিলেন, এই যে কত সুন্দর একটা গোল ইয়ে হয়ে গেল, ভিতরে একটা পাক হয়ে গেল পরোটার। মানে পরোটাটা একদম মানে যখন বাল মানে পরোটাটা রুটি যখন বলবো আর কি, তখন এত সুন্দর হবে আর কি, ভাজার পরে মানে কোয়া কোয়া হয়ে খুলে আসবে, একদম কোয়া কোয়া হয়ে খুলে আসবে, খাইতে যা মজা, ওরে বাবা। বন্ধুরা আপনারা দেখতে থাকেন, জাস্ট খালি এখন ঘিয়ে ভাজবো, একটু তাওয়াতে ফ্রাই প্যানে ঘিউ দিয়ে ঘিউটি দিয়ে পরোটাটা ভাজবো। এভাবে প্রথম যেভাবে দেখালাম আর কি, সেভাবে আমার করে নেওয়া শেষ, সবগুলো এক এক করে করে নিছি। তো এখন আমার ভাজার পালা, এখন আমার ভাজার পালা।
হুম, এখন একটা একটা করে বানাতে হবে, একটা একটা করে ভাজতে হবে।
হ্যাঁ, একটা একটা করে বানাবো আর ভাজবো। তো তুমি চুলার পাড়ে যাইও, আমি এখানে বানাই, ঠিক আছে?
আচ্ছা,
এখানে একটু এই যে তেল দিয়ে নেবেন প্রথমেই, প্রথম অবস্থায় একটু তেল দিয়ে নেবেন না, নেওয়ার পরে আপনি এখানে যে কোনো একটা ডো নিলেন, নিয়ে পরে একটু চাপ দিয়ে নেবেন হালকা, চাপ দিয়ে নেওয়ার পরে ব্যাস খালি এখন বালবেন।
যাতে ময়দাটা না লাগে যায়।
সাবধান, আমার বেলানা ভাঙা। এটাতে পরোটা বানালে সুন্দর হয়, একটা কিনতে হয় এরকম।
তাওয়াটা হিটে দিল না।
দিচ্ছি, দাঁড়াও।
বন্ধুরা দেখেন কত সুন্দর এই যে রুটিটা হয়ে গেল,
রুটি না পরোটা ভাজবো আর খেয়ে ফেলবো।
গরম গরম ভাজা। দেখেন আপনাদেরকে দেখাই বন্ধুরা, তাহলে নিছি। এখন এই যে আমার ফ্রাই প্যান হিট হয়ে গেছে, আমার ফ্রাই প্যানে দিব।
সাবধানে দাও, এমন তাড়াহুড়া করো কেন?
এই যে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তো এখন এটাতে ঘি দিব, মানে একটু ভাজে নিই আর কি, হালকা ভাজে নেওয়ার পরে একটু কত দূর কি এক পিঠ ভাজা হয়েছে?
হ্যাঁ, একটা ভাজা হয়েছে, আর
দাও একটু ঘি দাও, ঘি দাও, ঘি দাও, ঘি দাও, উঠাও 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 উঠাও, হ্যাঁ হ্যাঁ উঠাও, হয়ে গেছে তো, এই যে সুন্দর হয়ে গেছে বন্ধুরা।
দিচ্ছি। আর আগে একটু ভাজে নেই,
এই যে ঘি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঘি, এই ঘি দিলাম।
আমি দিচ্ছি, দাও।
হুম দাও, ঘি হিট হয়ে হিট হয়ে গেছে, ব্যাস হয়েছে হয়েছে হয়েছে। প্রত্যেকটা বন্ধুরা এরকম করে ভেজে নিব, সবগুলা ভেজে নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে ঘি দিয়ে সুন্দর করে ঘি দিয়ে ভেজে নিচ্ছি।
হ্যাঁ, সুন্দর করে ফুলে উঠবে।
ও অস্থির হচ্ছে, অস্থির। এই যে বন্ধুরা এইরকম ফুলবে, আপনারা এরকম ফুলে মানে যেরকম করে আমি বানাইছি আপনারা ভিডিওটা ফলো করে বানাবেন এরকম করে, খাইতে যা মজা, মানে হোটেল তো ফেল, হোটেলের রেস্টুরেন্ট ফেল, রেস্টুরেন্ট ফেল। দেখছেন কীরকম ফুলছে পরোটাটা, পরোটা কখনো এরকম ফুল ভেজে নেই, আপনাদের সাথে ভেজে নেওয়ার সব ভেজে নেওয়ার পরে দেখা হচ্ছে নাকি, সবগুলা ভেজে নেওয়ার পরে দেখা হচ্ছে নাকি?
হ্যাঁ, তো হচ্ছে।
ও
গরম কি চুলার পরে।
জুস পরোটা ফুলতেছে বন্ধুরা, এবারে অস্থিরভাবে পরোটা ফুলতেছে।
হুম, অনেক সফট হয়েছে।
সুন্দর হয়েছে না পরোটাগুলা?
হুম,
বন্ধুরা এভাবে আমরা এক এক করে ভেজে নিচ্ছি। ফুল ভিডিওটা মানে আমি পরোটাটা বানাইতেছি আর উনি ভাজতেছে, ওই জন্য আর দেখাইতে পারতেছি না। মানে এই যে বন্ধুরা, মানে পরোটাটা যা ফুলতেছে আগে অস্থির হইতেছে,
অনেক সফট হচ্ছে, অনেকটা ফুলে তুলতুলা হয়ে যাচ্ছে।
তাই না? পরোটাটা আসলে অনেক ভালো হচ্ছে।
হুম, তাই
বন্ধুরা ওখানে প্রথমে ঘি দিয়ে নিলাম, ঘি দিয়ে এই যে এখন পরোটাটা আবার হালকা একটু আগে ভেজে নিলাম আর কি, তারপরে ঘি দিলাম, তারপরে এই যে এখন আবার দিতেছি। এই যে দেখেন কত সুন্দর পরোটাটা ফুলছে, উফ অস্থির। মানে আপনারা একদম বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না, একদম ট্রাই করবেন হান্ড্রেড পার্সেন্ট। যেভাবে আমি আমার যে প্রক্রিয়াতে দেখাইছি আপনাদেরকে, যদি না ফোলে তখন আমার ভিডিওতে এসে কমেন্টে গালিগালাজ করে দেবেন। দেখছেন কত সুন্দর ফুলছে, আর পরোটাটা খাইতে অনেক স্বাদ, সুন্দর।
হুম, একদম চুলে হয়ে গেছে। এই যে হচ্ছে এক পাশে
তোমার গাল এখানে লাল লাল লাগতেছে কেন রে? কি হয়েছে গালে?
চুল গাইছিলাম,
ওখানে গাল লাল লাল হয়ে গেছে।
চুল গাইছিলাম।
এই যে এক সাইড হয়ে গেছে, দাও এক চামচ ঘি দাও এখন।
দাঁড়াও আগে দুই পাশে
ওই সাইড হয়েছে নাকি দেখো। হ্যাঁ ওই সাইড হয়ে গেছে, দাও এক চামচ ঘি দাও, এক চামচ ঘি দাও।
ভাজে নি, ঘি শেষ আর নাই।
ঘি শেষ হয়ে গেছে না, তাহলে নিয়ে আসতে হবে, আর কিচ্ছু করার নাই।
হুম,
তো বন্ধুরা এই যে এই যে দেখো, আসতে দেখো, হ্যাঁ এই ঘি,
ঘিটা সামনে মাসে নিয়েছিলাম, শেষ হবে না, এই মাসে তো ঘি লেইনি।
হুম এই যে আমার হিটটা কমাই দাও। ও অস্থির অস্থির। কেমন তুমি কেমন মনে করতেছ?
ভালো, যেখানে ফাটে গেছে এই কারণে আর খুলবো না।
সুন্দর না? সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
ও পরোটার যা কালার আসছে, রেস্টুরেন্ট ফেল, কি বলো?
হুম, সুন্দর সুন্দর।
আর এই যে বন্ধুরা দুপুরের এই যে চিকেন কষা আলু দিয়ে, তো এটা এখন একটু হিট করে গরম করে আমরা দুপুরের মানে মানে লাঞ্চ করছিলাম এটা দিয়ে, দুপুরে ইয়ে করছিল, তো দুপুরেরটা দিয়ে এখন আমরা মানে ওই পরোটাটা খাবো। চিকেন আলু দিয়ে কষা ছিল, এটা আমরা এখন পরোটা দিয়ে খাবো, ব্যাস সুন্দর হবে। মা পরোটাগুলো কেমন হয়েছে?
খুব ভালো তো বাবা, খুব মজা হয়েছে বাবা।
খুব ভালো।
জীবনে কোনদিন ঘিয়ে ভাজা খাই নাই, আজকে প্রথম খাচ্ছি। খুব স্বাদ হয়েছে আর খুব নরম হয়েছে পরোটাটা, খুবই মজা হয়েছে।
তাই তোমার কাছে কেমন লাগতেছে ঘি ভাজা পরোটা?
আমার কাছে তো অনেক সুন্দর লাগতেছে, কারণ ঘিয়ে ভাজা।
তুমি কি দেখাচ্ছ? চিকেন? মা ওই যে মাছের মানে দুপুরে মাছও ভুনা করছিল, ওই মাছের ঝোল
হ্যাঁ
আমি তো মুরগি খাই না।
দেখাচ্ছে।
সেগুলো আমি আমার শাশুড়ি খাচ্ছে। আর এখানে আমি পরোটা দিয়ে চিকেন কষা কষাইছিলাম দুপুরবেলা, তখন সেটা এখন খাচ্ছি।
খুব মজা বাবু, খুব স্বাদ হয়েছে,
হুম, ঘিয়ে ভাজা পরোটা অনেক মজা খাইতে,
এত সুন্দর হয়েছে,
আর অনেক সফট হয়েছে।
খুব নরম হয়েছে।
এই যে কত সুন্দরভাবে ছিঁড়ে যাচ্ছে, তাহলে ভাবেন যে কতটা সফট হয়েছে। তো আমাদের ভিডিও এত পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আমাদের পরিবারের একজন হয়ে যাবেন। তো আমাদের ভিডিও এত পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।